হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। আজকে শ্রাবণের প্রথম সোমবার, জানি ভিডিওটা দিতে হয়তো অনেকটা দেরি হবে, তো বলেইছিলাম শরীরটা আমার সেরকম ঠিক না, তো তার জন্য ভিডিও তো করে রেখেছি, কিন্তু ছাড়তে অনেকটাই দেরি হচ্ছে, এডিট করতেও অনেকটা সময় লাগবে। আর সেই সঙ্গে আজকে আবার কিন্তু কামিকা একাদশী, তো মহাদেবের আজকে সুন্দর করে শৃঙ্গার করেছি, সেই সঙ্গে আমার গোপুসোনাকে কী করে বাদ দিই বন্ধুরা। আর আজকে একাদশী, যেহেতু একাদশীতে তো একটু কুমড়োর তরকারি করেছি, যেমন করা হয় একাদশীর রান্না, আর সেই সঙ্গে সাবুর পোলাও। এই হচ্ছে আজকের দুপুরের লাঞ্চ। বেশিরভাগ সময়তেই এটাই করে থাকি একাদশীতে। আজ রান্না বা দেখানোর মতো কিছুই নেই, আজকে সারাদিন ঠাকুরের নাম জপ করা, এটাই হচ্ছে আজকে সারাদিনের প্রধান কাজ। যদিও শুধু আজকের প্রধান কাজ নয়, ঈশ্বরের নাম করা। সুপ্রভাত বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। তো আগের দিনের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, একাদশী সে সঙ্গে শ্রাবণের প্রথম সোমবার ছিল, তো যেটুকু ভিডিও আমি রেকর্ড করেছিলাম সেটাই তোমাদের সাথে শুরুতেই শেয়ার করেছি। এটা তার পরের দিনে ঘুম থেকে উঠে তো আমার একটাই কাজ থাকে, যেহেতু কর্তা স্কুল থেকে সকাল সকাল রান্না করা। তো কাঁঠালের বীজ কিছু ছিল, লাল নোটে শাক দিয়ে একটু চচ্চড়ি বসিয়েছি, আর সেই সঙ্গে করেছি একটু মাছের ঝাল। তো যাই হোক, মাছের ঝাল মানে আজকে একটু কর্তা ইলিশ মাছই আনতে গেছে, তো দেখা যাক কি হয় না হয়। আর সকালবেলায় বাপি এসেছিলো, হঠাৎ করে একটু ইডলি দিয়ে গেল। ইডলির সাথে আবার মা করেছিল কাঁকরোল ভাজা, কুদরি ভাজা, তো সেগুলো দেখলাম সাথে করে টিফিন কৌটোতে করে দিয়ে গেছে। বেশ ভালো লাগে বাড়ির সামনে যখন বাপের বাড়ি হয়, টুকটাক এই রান্নাটা মা যদি করে, যেমন আমি দিই আমার কোনো রান্না, মাঝে মধ্যেই রান্না করলে এটা ওটা দিয়ে থাকে, ঠিক সেই রকমই বাপিও ডিউটি যাওয়ার আগে আমাকেও দিয়ে চলে যায়। আর এই যে ভাত বসিয়েছি, উচ্ছে ভাতে দিয়েছি, পেঁয়াজ এতটা কেটে রেখেছি, কিন্তু পেঁয়াজটা তো আর কোনো কাজে লাগবে না। কর্তা ইলিশ মাছ নিয়ে চলে এসেছে। আমি ভেবেছিলাম হয়তো ইলিশ মাছ আনবে না, এমনি রুই মাছ নিয়ে আসবে, কেননা আগের সপ্তাহতে ইলিশ মাছ খাওয়া হয়েছে। তো মাছটা ছোট হলেও ভীষণ ফ্রেশ কিন্তু। আর একই রেসিপি তোমাদেরকে কি শেয়ার করব, ওই জন্য একদম রেডি করে নিয়েছি, বসিয়েও দিচ্ছি। এই যে মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আর সর্ষে পোস্ত বেটে ছেঁকে নিয়েছিলাম, উপর থেকে গোটা জিরে আর কাঁচা লঙ্কা যেমন দিই প্রতিবারে ওইভাবেই দিচ্ছিলাম। মাছগুলো যেহেতু সাইজে খুব ছোট, ওই জন্য ও দুটো মাছ নিয়ে এসেছে। মাথাগুলো রেখে দিয়েছি পরের দিনের কোনো চচ্চড়ির জন্য। 4 পিস দিলাম আমি ঝালে, আর 2 পিস কিন্তু রেখে দিয়েছি। এক একটা মাছে 3 পিস করে বেরিয়েছে, লেজা আর দুটো করে পিস। আজকে 4 পিস দিলাম, তো দুটো দুটো করে খাবে কি একটা করে খাবে, সকালে রাতে, সকালে একটা রাতে একটা। তো আমার তো ভালোই লাগে ইলিশ মাছ খেতে, যেহেতু আবার বর্ষা পড়েছে, এই কদিন ধরে বেশ বৃষ্টি পড়ছে।
আলু ভালো লাগে না, মায়ের ভাত বেশি
তোমরা যারা আমার ভিডিও দেখছো তোমাদেরও কি ওখানে বৃষ্টি পড়ছে? আমি তো ভয়েস ওভার দিতে অনেকটা আমার দেরি হচ্ছে। এখন কিন্তু আমাদের এখানে বড্ড বৃষ্টি হয়েছে, মেদিনীপুরে প্রায় ডুবো ডুবো অবস্থা, ঘাটাল হয়ে যাওয়ার মতো অবস্থা, এত বৃষ্টি হলো।
তো যাই হোক, আমার রান্না মোটামুটি হয়ে গিয়েছে, ঝোলটা শুধু কমে গেলেই কিন্তু বেশ একটু গা মাখা হবে, তারপর নামিয়ে দেবো। আমার বরাবরের অভ্যাস, ইলিশ মাছ যখনই ফুটতে শুরু করবে তার উপরে একটু কালো জিরে আবার ছড়িয়ে দেওয়া, কাঁচা লঙ্কা একটুখানি চিড়ে দেওয়া, আর এই যে কমপ্লিট হয়ে যাওয়ার পর একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে দেওয়া। তোমরাও কি আমার মতো করে থাকো? ব্যাস, সারা দিনের একটা ঝঞ্ঝাট এক নিমেষে কমপ্লিট হলো, মুখে ওই জন্য একটা দারুণ হাসি আসছে। আর মাছটা এতটাই ফ্রেশ, ভীষণ পরিমাণে একটা ফ্রেশ গন্ধ উঠেছে, ইলিশের যে গন্ধ, কাঁচা ইলিশের। সত্যি বলবো, বিশ্বাস করো, আমি ভিডিও এত সুন্দর, এত খিদে পেয়েছে, স্নান ঠাকুর পুজো করে একদম ভুলে গিয়েছি যে আমি ভিডিও করব। একদম গপ গপ করে খাবার খেয়ে নিয়েছি। ইলিশ মাছটা সব শেষে ছিল, এক পিস খেয়েছি আর এক পিস রাখা ছিল, তো ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
বসে থেকে বোর হচ্ছিলাম, তাই ভাবলাম রাতের রান্নাটাও চটপট করে করে নিই, কেননা কর্তা এলে তো আমার আবার ঘুরতে বেরোনোর একটা বাতিক আছে। কোথাও যাই না যাই সারাদিন ঘরে থাকি ঠিকই, কিন্তু কর্তা এলে মনে হয় একটু ঘুরতে কোথাও যাব। তো তার জন্যই টপ করে একটু তরকারি করে নিলাম। রাতের তরকারি তো আমার সিম্পল, তোমরা খুব ভালো মতোই জানো, হয় কাবলি ছোলা চানার তরকারি হয়, নইলে ঘুগনি হয়, নইলে হয় তড়কা, আর নইলে সয়াবিন আলুর তরকারি। অন্যান্য অনেক কিছু করি, তবে এই 4-5টা আইটেম আমার একটু বেশি হয়। তো তার মধ্যে আজকে এই যে একটু সয়াবিন আলুর তরকারি করেছি, ক্যাপসিকাম ধনেপাতা সব দিয়ে। আজকে যেহেতু নিরামিষ না, তাই পেঁয়াজ আদা রসুন দিয়েই করেছি। আর এই যে আটা মেখে রেখেছি, এই যে আমার আবার বাড়িতে যে টিয়া পাখিটা আছে সে আবার একটু আটা খায়, তাকে আবার একটু দিলাম, আটা মেখে রেখেছি। এখন করবো না, একটু পরে করব। দেখো না, এখন বাজে বিকেল 4টে, 4:30। আমার কর্তা এখনও স্কুল থেকে ফেরেনি। রান্নাটা করে নিলাম, ও এলে ওকে চা দেবো, চা দেওয়ার পরে রুটিটা করে নেবো, দিয়ে ঘুরতে বেরোবো। ও ফ্রেশ হয়ে যাবে, সন্ধে টন্ধে দেবো, তারপর বেরোবো। এটা আমার মাঝে মধ্যেই এই রুটিনটা আমি করে থাকি। তোমরা কী কী করো অবশ্যই জানিও, কিন্তু আমার বেশ ভালো লাগে। সারাদিন রান্নাবান্না করি, আর কি করবো, রান্নাবান্না করি, একটু ঘুরতে না গেলে ভালো লাগে তোমরাই বলো। আমার তো রান্নাবান্না, ঠাকুর পুজো, আমার নাচ, আর সেই সঙ্গে কর্তার সাথে একটু ঘুরতে যাওয়া, এটাই আমার কিন্তু কাজ, খুব সত্যি কথা বলছি। আর ও একটু ঘুরতে যেতে পছন্দ করে, আর আমিও তাই, আমিও একটু ঘুরতে যেতে ভীষণ পছন্দ করি। এই করেই আমাদের চলে।
হঠাৎ দেখো এত রোদ রয়েছে, হঠাৎ যেন ঝমঝমিয়ে অযোধ্যারে বৃষ্টি শুরু হয়েছে। দেখতে বেশ সুন্দর লাগছে। আমি তরকারিটা করতে করতে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। কি মিষ্টি একটা দেখাচ্ছে দেখো। তরকারিটা বসিয়ে দিয়ে এসেছি, চলো একটু দেখে চলে আসি, নইলে আবার পুড়ে গেলে চব্য হয়ে যাবে।
সন্ধ্যাবেলায় পাপড়ি চাট বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, না খেলে হয় বলো।
তোমাদের কার কার পছন্দ জানিও।
আজকের এই ছোট্ট ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে পরের ভ্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।